মানে যে মহাদেব আমাদের বাবা ভোলেনাথকে নিয়ে উনি যে কুরুচিকর মন্তব্য করেছেন, উনি তো সিনেমা জগতে প্রচুর পুরুষকে হয়তো কন্ডম পরিয়েছেন, ওই জন্য আজকের আমাদের হিন্দুদের যে ভোলেনাথ, মানে সেই ভোলেনাথকে কন্ডম পরাচ্ছেন। এর থেকে মানে উনি সেই পাপের প্রায়শ্চিত্ত করবার জন্য প্রচারে বেরোবার আগেই উনি বাবা ভোলেনাথের পায়ে গিয়ে পড়ছে। বিরোধীরা অনেক কিছু বলে, বিরোধীদের মতন তৃণমূলের মতন ওই পাঁচ জায়গা থেকে তোলা তুলে নিয়ে আমরা এই ডোনেটটা করছি না। এটা সম্পূর্ণ শান্তিহাতি মহাশয় নিজের উদ্যোগে ভগবান বাবা ভোলেনাথের আশীর্বাদে উনি এই কর্মসূচি করছে।
কি করছেন আপনারা?
আজকে মূলত আমাদের বাবা হাজরাখালী মন্দিরে বাবা ভোলেনাথের নীলষষ্ঠী পুজো আছে। সমস্ত মায়েরা, ভাইয়েরা, ভক্তরা বাবা হাজরাকালীর মাথায়, ভোলেনাথের মাথায় জল ঢালবে। সেই উপলক্ষ করে আমরা আজকে মায়েদের বোনেদের কিছু উপহার সামগ্রী তুলে দিচ্ছি। সামনে পয়লা বৈশাখ আছে, সেই উপলক্ষেও শুধু যারা জল ঢালবে শুধু তাদের জন্যও নয়, সামনে পয়লা বৈশাখ আছে, অনেক গরিব দুস্থ মানুষ আছে যারা সব কিছু সুবিধা সুযোগ পাচ্ছে না, পিছিয়ে পড়া মানুষদের হাতে একটা উপহার, সামান্য একটা উপহার আমি আর শান্তিহাতি মহাশয় দুজনে তুলে দিচ্ছি। শুনুন, যে দাঁড়িয়েছে সে তো নায়িকা ছিলেন, এখন মানে তৃণমূলের দালালি করছেন এবং তোলামূল মানে পথটাকে উনি বেছে নিয়েছেন ভালো জায়গা থেকে। এবার বাবা ভোলেনাথ, যা মানে যে মহাদেব আমাদের বাবা ভোলেনাথকে নিয়ে উনি যে কুরুচিকর মন্তব্য করেছেন, উনি তো সিনেমা জগতে প্রচুর পুরুষকে হয়তো কন্ডম পরিয়েছেন, ওই জন্য আজকের আমাদের হিন্দুদের যে ভোলেনাথ, মানে সেই ভোলেনাথকে কন্ডম পরাচ্ছেন। এর থেকে মানে উনি সেই পাপের প্রায়শ্চিত্ত করবার জন্য প্রচারে বেরোবার আগেই উনি বাবা ভোলেনাথের পায়ে গিয়ে পড়ছে। ওনার এই মানে নোংরামিতে আমি ধিক্কার জানাই।
বিরোধীরা কিন্তু একটা অভিযোগ সামনে ভোট, ভোটকে সামনে রেখে এই কর্ম।
বিরোধীরা অনেক কিছু বলে, বিরোধীদের মতন তৃণমূলের মতন ওই পাঁচ জায়গা থেকে তোলা তুলে নিয়ে আমরা এই ডোনেটটা করছি না। এটা সম্পূর্ণ শান্তিহাতি মহাশয় নিজের উদ্যোগে ভগবান বাবা ভোলেনাথের আশীর্বাদে উনি এই কর্মসূচি করছে। বিভিন্ন বহু মানে সমাজসেবামূলক কাজের সঙ্গে উনি যুক্ত আছেন অনেক দিন ধরে, এবং এই কর্মসূচিটাও মায়েদের বোনের হাতে কিছু সামগ্রী উপহার উনি বস্ত্র তুলে দিচ্ছেন। সেটা বিরোধীরা কি বললো না বললো, ওদের মতন তো ওই সাত জায়গা থেকে তোলাবাজি তুলে এনে আর এর কাছে পঁচিশ হাজার ওর কাছে কুড়ি হাজার দান চেয়ে এনে ওই নিজের নাম ফাটাবো যে দান করছি, ওই কাজ শান্তিহাতি করে না। ভগবান ওপরালা যতদিন শান্তিহাতিকে সময় দেবে বা দিচ্ছে, আগামী দিনেও আশা করি দেবে, ততদিন শান্তিহাতি দান করে যাবে। এবং এই এত মায়েরা বোনেরা যারা বাবা ভোলেনাথের মাথায়, শিবের মাথায় জল ঢালবেন বলে লাইনে মানে কয়েক ঘন্টা ধরে দাঁড়িয়ে আছেন, সামান্য কিছু উপহার নেবেন বলে, সেই সব মায়েদের বোনেদের আশীর্বাদ নিশ্চয়ই আমাদের মাথায় থাকবে, এইটুকুই আমি বলবো।
কত মানুষের হাতে দিলেন মানে কত মানুষের হাতে তুলে দিলেন আজকে?
হ্যাঁ, আমরা আজকের হাজার থেকে বারোশো মানুষের হাতে তুলে দিচ্ছি।
আপনার নামটা একটু বলুন।
আমার নাম সৌমি দানি ব্যক্তি, সেই জায়গায় দাঁড়িয়ে প্রচুর প্রচুর গরিব মানুষদের, উনি অসহায় ব্যক্তিদের সাহায্য করেন। বিগত দিনে তোমরা দেখে এসছো, সমস্ত লকডাউন থেকে শুরু করে নিজের রোজগারের পয়সা থেকে উনি আজকের এই জায়গাটা দানের মাধ্যম দিয়ে বা উপহারের মাধ্যম দিয়ে মানুষকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। আমি ভোলেনাথের কাছে একটাই কামনা করি যে ওনার যেন ভগবান শরীর সুস্থ রাখে, উনি যেন ভালো থাকে, উনি যেন আগামী দিনে আরও মানুষের সাহায্যের হাত বাড়িয়ে দিতে পারে, এইটুখানি আমার কামনা ঈশ্বরের কাছে। এবং সমস্ত গ্রামবাসীর কাছে একটাই প্রার্থনা যে তাদের যা মঙ্গল কামনা, সংসারের মঙ্গল কামনা নিয়ে বাবা ভোলেনাথের কাছে তারা প্রার্থনা করে শিবের মাথায় জল ঢালবে, বাবা যেন তাদের মঙ্গল কামনা নিশ্চয়ই করে।
সেই সেই জায়গায় আপনি ওনার স্ত্রী, কতটা ভালো লাগছে আরো?
আমার ভালো লাগা মানে প্রচণ্ড পরিমাণে, এবং আমার থেকে আমার মায়েরা বোনেরা যেভাবে দাঁড়িয়ে আছে, তারা যে হাসি মুখটা দেখতে পাচ্ছি, এই খুশি দেখে আমার মন আরও ভরে যাচ্ছে। এই খুশি ধরে রাখা যাবে না, মানে এর থেকে আর বড় খুশি হতে পারে না। এবং সমস্ত ভাঙড়বাসীকে নতুন বছরের শুভেচ্ছা, ভালোবাসা এবং ঈদের অভিনন্দন জানাচ্ছি। সবাই ভালো থেকো।